শেষ হয়ে গেছে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে মুশফিকুর রহিমের ক্যারিয়ার। টেস্ট এখনও খেলবেন, তবে T-Twenty থেকে আগেই অবসর নেওয়ায় সাদা বলের ক্যারিয়ার পুরোপুরি শেষ হয়ে গেছে। এতে অনেকেই হয়ে পড়েছেন আবেগপ্রবণ। বাংলাদেশের হয়ে দীর্ঘ উনিশ বছর ওয়ানডে খেলায় এই ক্রিকেটারের বিদায় আবেগ আপ্লুত করেছে অ্যালান ডোনাল্ডকেও। কিংবদন্তি সাবেক পেসার ডোনাল্ড মাঝখানে বাংলাদেশ দলের সাথে কাজ করেছেন কিছুদিন। অনেকেই মনে করেন তার হাত ধরেই সূচনা হয় টাইগারদের পেস বিপ্লবের। পেসারদের নিয়ে কাজের দায়িত্ব পেলেও সে সময় মুশফিকের সাথেও ভালো সময় কেটেছে এই প্রোটিয়া কিংবদন্তির। মুশফিকের অবসরের খবর শুনে সেসব স্মৃতি আওড়ালেন তিনি। মুশফিকের অবসরের খবরটা অবশ্য একটু দেরিতেই গেছে অ্যালান ডোনাল্ডের কাছে। তবে খবরটা শুনেই যে তিনি ব্যথিত এবং আবেগতাড়িত তা তো তার ইনস্টাগ্রাম পোস্টেই স্পষ্ট। মুশফিকের শেষ ওয়ানডে ম্যাচ ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেবারই সাদা বলের ক্রিকেটে শেষবার বাংলাদেশের জার্সি গায়ে দেখা গেছে তাকে। সেই দিনের একটি ছবি পোস্ট করে ডোনাল্ড লিখেছেন, আজ সকালে জানলাম মুশফিক নাকি অবসর নিয়েছে odi ক্রিকেট থেকে। বাংলাদেশে আমার কাটানো সময়টায় মুশফিকের সঙ্গ আমি খুব উপভোগ করেছি। মুশফিক ক্যারিয়ারের আগাগোড়া প্রতিটি সময়ই পেশাদারিত্বের অনন্য সব নজির করেছেন। তিনি দাবি করতেন তার মেধা কম, তবে পরিশ্রম দিয়ে সেই ঘাটতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করেন। মুশফিক কতটা নিবেদিত প্রাণ আর পরিশ্রমী তার আজ মিলল ডোনাল্ডের কথায়। মুশফিক যে তরুণ প্রজন্মের অনেকের আদর্শ তাও স্বীকার করতে ভুলেননি টাইগারদের সাবেক কোচ। তিনি বলেন, পুরোদমে পেশাদার একজন ক্রিকেটার যে ক্রিকেটের প্রতিটি দিক থেকে কঠোর পরিশ্রম করে। আমার জন্য এটা ছিল আপনি অনুশীলনকে কতটা গুরুত্বের সাথে নিচ্ছেন, এবং সেখানে মুশফিক ছিল দারুণ পেশাদার। তুমি বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের কাছে দারুণ এক দৃষ্টান্ত, যারা তোমাকে অনুসরণ করতে চায়। সামনের জীবনের জন্য শুভকামনা। Siam Chowdhury, BDCricTime.